হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে এসো, হাইয়া আলাল ফালাহ, কামিয়াবির দিকে এসো। তো নামাজের দিকে আসা মানেই কামিয়াবির পথে আসা। আর আপনি নামাজ ছেড়ে কোথায় কামিয়াবি খুঁজছেন, কোথায় সফলতা খুঁজছেন? নামাজ মানে অ্যাকচুয়ালি আল্লাহর সাথে কথা বলা। বলুন, এই যে আল্লাহ তাবারক তাআলা আপনাকে সব রকম নিয়ামত দিয়েছেন, আল্লাহ তাবারক তাআলা আপনার দেহের সব কিছু যে দিয়েছেন, এর দাম তো কোনোদিন আমরা মেটাতে পারবো না। সেই আল্লাহর সাথে কি একটু কথা বলতে আমাদের মন চায় না? আল্লাহ তাবারক তাআলার আদেশ তো আজান, আজানের মধ্যে কি রয়েছে? হাইয়া আলাস সালাহ, কি তোমরা নামাজের দিকে এসো। তারপরে বলছেন হাইয়া আলাল ফালাহ, তোমরা কামিয়াবির দিকে এসো। দুটো কথা বলেছেন, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে এসো, হাইয়া আলাল ফালাহ, কামিয়াবির দিকে এসো। তো নামাজের দিকে আসা মানেই কামিয়াবির পথে আসা। আর আপনি নামাজ ছেড়ে কোথায় কামিয়াবি খুঁজছেন, কোথায় সফলতা খুঁজছেন? কখনো খুঁজে পাবেন না, অন্য কোথাও পাবেন না, যতক্ষণ না নামাজকে প্রাধান্য দেবেন। যখন ফজর হয় তখন আল্লাহ তাবারক তাআলা কি বলে? আজানের মাধ্যমে জানিয়ে দেয়, আমি সব থেকে বড়, তোমরা নামাজের দিকে এসো, আমার সাথে কথা বলার জন্য এসো। আপনার চোখ খুলতে না খুলতে আল্লাহ তাবারক তাআলা আওয়াজ দিচ্ছেন, আপনাকে ডাকছেন, আপনি আল্লাহ তাবারক তাআলার কথা শুনছেন না, তানার ডাকে সাড়া দিচ্ছেন না। তারপরে যখন একটু সূর্য ঢলে যায়, যখন জোহরের টাইম হয়, দীর্ঘ টাইম যে হয়ে যাচ্ছে, তারপরে আবার আল্লাহ তাবারক তাআলা ডাকছেন যে তোমরা নামাজের দিকে এসো, আমার সাথে একটু কথা বলতে এসো, তখনও আপনারা আসছেন না। তারপরে আবার যখন আরো একটু সূর্য ঢলে যাচ্ছে, যখন আসরের সময় উঠছে, তখন আবার আল্লাহ তাবারক তাআলা বলছেন যে বান্দা, এবার তো তোমরা এসো, আমার সাথে একটু কথা বলো। তখন আপনারা নামাজের দিকে আসছেন না, আল্লাহর সাথে কথা বলছেন না। আবার যখন মগরিব হয়ে যায় তখন আল্লাহ বলছে যে এ বান্দা, এখন তো সারা দিন পার হয়ে গেছে, এখন তো মগরিবের সময়, দিনটা তো অতিবাহিত হয়ে গেল, এবার কমসে কম তুমি নামাজের দিকে এসো, আমার সাথে একটু কথা বলো। তখনও আপনারা নামাজের দিকে আসছেন না। আবার যখন শোয়ার আগে এশার সময় হচ্ছে তখন আল্লাহ তাআলা বলছে, বান্দা তুই তো শুয়ে পড়বি, আর কখন উঠবি জানি না, হয়তো আমি যদি তোকে তুলি তাহলেই তুমি উঠবি, আর আমি যদি না তোকে তুলি তাহলে তুই কবরস্থ হয়ে যাবি। কমসে কম একবার আমার ডাকে সাড়া দে, একটু নামাজ পড়। কিন্তু আমরা আল্লাহ তাবারক তাআলা যে দিনে পাঁচবার ডাকলো, একবারও সাড়া দিয়ে নামাজের দিকে আসলাম না। তাহলে আমরা আল্লাহ তাবারক তাআলা যে এত কিছু আমাকে দিয়েছেন তার কদর কোথায় করলাম, কোথায় করলাম? আজ যদি কোনো পার্টির মিছিল হয়, যদি কোনো পার্টির একটা নেতা ডাকে না, ওই এসো পাঁচশো টাকা করে দেওয়া হবে, সেখানে পুরো ভর্তি হয়ে যাবে, কেউ বাদ থাকবে না মনে হয় এলাকার।
কিন্তু আল্লাহ তাবারক তাআলা কোটি কোটি টাকা, যে টাকা মানে যে নিয়ামতের দাম কেউ দিতে পারবে না, এই নিয়ামত দেওয়ার পরেও কম পাঁচবার পাঁচবার প্রতিদিন ডাকছে, তারপরেও আমরা আসছি না, তাহলে আমরা কেমন মুসলমান? কি ভাবছেন? নামাজ যদি আমরা না পড়ি তাহলে কি আমরা সোজা সোজা সহজভাবে পার হয়ে যাব? কখনোই না।